আজকে দেখেন বাংলাদেশে এই ভাস্কর্য আর মূর্তি নিয়ে সবারই একটাই আলোচনা, যেখানে আলোচনা সেখানে ভাস্কর্য আর মূর্তি, ভাস্কর্য আর মূর্তি। অথচ আপনারা জানেন কিছুদিন আগে, এই কয়েক মাস আগে আমাদের দেশের ধর্ম প্রতিমন্ত্রী যখন মারা গেল করোনায়, তখন এই সমস্ত নেতা নেত্রীরা কোথায় ছিল তাদের জানাজা করার জন্য? কেউ আসেনি। বহু মানুষকে তাদের বাবা মা মারা গেছে, ঘরের মধ্যে লাশ ফেলে দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। আলেমদেরকে ফোন করে বলেছে আমার বাসায় ঘরের দরজার সামনে লাশ পড়ে আছে, দয়া করে লাশটাকে আপনারা দাফন করবেন। তখন এই মানুষগুলো কোথায় গেল? একটি দেশের একটি মন্ত্রী, ধর্ম প্রতিমন্ত্রী মারা গেল, তাকে দাফন করার জন্য এত নেতা নেত্রী পাওয়া গেল না। আজকে মূর্তি আর ভাস্কর্য এটা এক জিনিস, এইটাকে স্বীকার করবে না, সেটার পক্ষে কত মানুষ স্লোগান দিচ্ছে, আলেমদের নামে কত বিদ্বেষপূর্ণ কথা তারা স্মরণ তারা প্রচার করে বেড়াচ্ছে আর মনে করতেছে এরা হিংসাত্মক কথা মানুষের মধ্যে প্রচার করে। শুধু তাই নয়, একজন বলেছেন যে এই ভাস্কর্য আর মূর্তি যারা একই জিনিস যারা মনে করে তারা হলো সুন্নিয়ত বিরোধী এবং তারা হলো বাতিল ফেরকার। সবাই বলেন নাউজুবিল্লাহ। ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, আপনারা সকলেই জানেন বাংলাদেশের অন্যতম একজন আলোচক এবং স্কলার, তিনি বলেছেন যে ভাস্কর্যকে যারা সমর্থন করে তাদেরকে মুসলমান বলার কোনো অবকাশ নেই, সুন্নি বলা তো দূরের কথা, এরা সুন্নি না শিয়া সেটা বলা তো দূরের কথা, যারা ভাস্কর্যকে সমর্থন করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। এটা কিন্তু আমার কথা না, আবার বলবেন যে হুজুর আপনি বলতেছেন। ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী তিনি বলেছেন, তার কথাটা আমি স্মরণ করে দিলাম। তিনি বলেছেন যে ভাস্কর্যের পক্ষে সুন্নি তো দূরের কথা, কোনো ফাসিক মুসলমান মানে কোনো পাপাচারী মুসলমানও ভাস্কর্যের পক্ষে সমর্থন করতে পারে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। যার কারণে এই সমস্যার সমাধান করার জন্য যারা এটার পক্ষে নিয়েছেন তারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের যে সমস্ত ভাস্কর্য বা মূর্তি রয়েছে তারা বলতেছেন যে অমুক দেশে আছে, অমুক দেশে আছে, সুতরাং আমাদের দেশে থাকলে সমস্যা কি? এই যে আপনি কোন দেশের কোন খারাপ নজিরকে উপস্থাপন করে এটা জাতির উপরে আপনি চাপিয়ে দিতে পারেন না। সুতরাং এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে, নতুবা আমরা যখন জাহান্নামে যাব, যখন আমাদের ঠিকানা হবে জাহান্নাম, ওই সময় শয়তান আমাদেরকে লক্ষ্য করে বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে আমাকে ধিক্কার দিও না, আমাকে গালমন্দ করো না, তোমরা তোমাদের নিজেদেরকেই গালমন্দ করো। মা আনা বিমুসরিখিকুম, আজকে আমি তোমাদেরকে উদ্ধার করতে পারবো না।
আর তোমরাও ওয়ামা আনতুম বিমুসরিখিয়া, আর তোমরাও আজকে আমাকে এই জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। আমির আশ-শাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষের সামনে দুইজন বক্তা দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে লক্ষ্য করে সেই দিন বলবেন, দেখেন সাধারণ মানুষের কথা এই জায়গায় আল্লাহ পাক বলেননি। সূরা আল মাইদার একশো ষোলো থেকে একশো উনিশ নম্বর আয়াতে কারিমা, আর এর তাফসীর যদি আপনারা দেখেন, পড়েন, জানেন তাহলে বুঝতে পারবেন। সেই দিন হযরত ঈসা আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কি জিজ্ঞাসাবাদ কথাবার্তাগুলো বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াইজ ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। আল্লাহ পাক সেদিন ঈসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলবেন, ওয়াইজ ক্বালাল্লাহু ঈসা, যখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বলবেন, হে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, আনতা কুলতা লিন-নাস, তুমি কি মানুষদেরকে এই কথাগুলো বলেছিলে, ইত্তাখিজুনি ওয়া উম্মি, আমাকে আর আমার মাকে তোমরা গ্রহণ করো, ইলাহাইনি মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে মাবুদ হিসাবে আমাকে আমার মাকে তোমরা মাবুদ হিসাবে গ্রহণ করো। সবাই বলে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের অনুসারী তামাম পৃথিবীতে খ্রিস্টানেরা রয়েছে, যারা ঈসা আলাইহিস সালামকে ঈশ্বরের পুত্র বলে, হযরত মারিয়াম আলাইহিস সালামকে ঈশ্বরের স্ত্রী বলে। সবাই বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে ঈসা ইবনে মারিয়াম, আনতা কুলতা লিন-নাস, আল্লাহ পাক এখানে প্রশ্ন করেছেন, আনতা তুমি কি, কুলতা বলেছ, লিন-নাস মানুষদেরকে, ইত্তাখিজুনি আমাকে গ্রহণ করো, ওয়া উম্মিয়া আমার মাকে গ্রহণ করো, ইলাহাইন এখানে দ্বিবচন ব্যবহার করা হয়েছে, আমাকে আর আমার মাকে আল্লাহকে বাদ দিয়ে উপাস্য হিসেবে গ্রহণ করো, মাবুদ হিসেবে গ্রহণ করো। এই কথা কি তুমি খ্রিস্টানদেরকে তোমার অনুসারীদেরকে বলেছ? সেই দিন ঈসা আলাইহিস সালাম কি জবাব দেবেন? আল্লাহ পাক কোরআনের মধ্যেও সেই কথা আগেই মানুষদেরকে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহক। ঈসা আলাইহিস সালাম বলবেন, সুবহান, আপনি হলেন পবিত্র, আপনি হলেন মহান, মা ইয়াকুনু লি, এইটা বলার কোনো হক কোনো অধিকার আমার নাই। আকুলু মা লাইসা লি, এইটা বলার কোনো অধিকার কোনো হকই আমার ছিল না। ইন কুনতা ইন কুনতু কুলতুহু, যদি আমি এই কথা বলতাম, ফাকাদ আলিমতাহু, মাবুদ অবশ্যই আপনি জানতেন। যদি আমি এই কথাটা আমি যদি বলে থাকতাম আপনি অবশ্যই জানেন। তা'লামু মা ফি নাফসি, আপনি আমার হৃদয়ের খবর জানেন, হৃদয়ের ভাষা বোঝেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসি, কিন্তু আপনার অন্তরের খবর আমি ঈসা আলাইহিস সালাম জানি না। ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব, প্রভু হে নিঃসন্দেহে আপনি সমস্ত অদৃশ্য বিষয়ের জ্ঞান আপনার কাছে রয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, এই তুমি বলেছ যে তোমার অনুসারী যারা খ্রিস্টান, যে আমাকে আর আমার মাকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে মাবুদ হিসেবে গ্রহণ করে, এটা তুমি বলেছ? ঈসা আলাইহিস সালাম বলবেন, পরওয়ারদিগার আপনি বড়ই পবিত্র, আল্লাহর প্রশংসা করে বলবেন, আন আকুলা মা লাইসা লি বিহক, এইটা বলার কোনো হক, কোনো অধিকারই আমার ছিল না হে প্রভু। ইন কুনতু কুলতুহু, যদি আমি এটা বলতাম, ফাকাদ আলিমতাহু, অবশ্যই আপনি জানতেন। তা'লামু মা ফি নাফসি, আপনি তো আমার হৃদয়ের কথা, আমার সব কিছু জানেন। ওয়ালা আ'লামু, আর আমি জানি না, মা ফি নাফসি, যা আপনার অন্তরে রয়েছে এইটা তো আমি জানি না, সমস্ত অদৃশ্যের খবর আপনি জানেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালাম শিরকিয়াতের ব্যাপারে যে কথাগুলো বলবেন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করেন, আর আমরা তো মনে করেন সুনোপুটি, শিরকের এক নম্বর উপকরণ হলো মূর্তি। মূর্তিকে আপনি সম্মান করেন, যেটাই করেন, এই মূর্তি আজকে ভাস্কর্য হয়ে আছে, একশো বছর পরে, দুইশো বছর পরে আমাদের প্রজন্ম তার তখন তারা আর ভাস্কর্য হিসেবে না, তখন তারা এটাকে মূর্তি হিসেবে উপাসনা করবে। সুতরাং এখান থেকে যদি বাঁচতে চান, বাঁচার একটাই পথ, শিরক যাতে না হয় সেই পথ অবশ্যই বাংলার মানুষদেরকে স্মরণ করতে হবে, গ্রহণ করতে হবে। আর সেই সতর্ক করাই হলো আলেমদের কাজ, আর আলেমরা সেটাই করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই বুঝ দান করুন, আমাদের সকলকে সহনশীল হওয়ার, আমাদের ভাষা, আমাদের কথা মার্জিত হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের প্রতি রহম করুন।